কয় রে বলছি ভালো করে বেঁধেছিস তো চোমগুলো নড়েনি তো আরে না না কাকা তুমি চিন্তা করো আরে চিন্তা তো একটা কারণই হচ্ছে রে তুই আর কি বুঝবি বল শ্বশুরের বক্স যদি কোনো গন্ডগোল হয় সম্মান একদম মাটিতে মিশে যাবে ও কাকা তুমি চিন্তা করো না সব ঠিকঠাকই হবে তাহলেই ভালো কি রে তাহলে এবার নাম দড়াও আর মাথায়টা বুদ্ধি দেবে নেবে কি কি দড়াও নামটি দি বলছি টেন টানা কি হবে এই বাস নিয়ে ঘোষপাড়াকে যদি বাস দিতে হয় তাহলে আমাদের এই বাসই পুততে হবে এই বাসটাকে ওইদিকে কোণে পুঁতে ওপরে দুটো চং বেজে দেব ব্যাস আমাদের কাজ তাহলেই হয়ে যাবে ব্যাক যা ভালো বুঝবি কর জিততে কিন্তু আমাদের হবেই তা না হলে আমার বউ আবার বাড়ি উঠতে দেবে না সোলা নিয়ে তারা করবে ওর বাবার বক্স দে হ্যাঁ গো চিন্তা নাই ওটা তো ভ্যান নিয়ে আসছে বেশ ওদের ভ্যান ফেলে দেওয়ার দায়িত্ব তোমার শ্বশুরায় যাও ও নাকি রে কাকার শ্বশুরের বক্স জিন্দাবাদ হবেই এই সালা কালুয়া কে হারবে সেটা কম্পিটিশন করে তো জানতে পারবি কম্পিটিশন না করি বলে দিচ্ছিস সাংঘাতিক ব্যাপার তো এত ট্যালেন্ট রাখো কোথায় তুমি কালুদা রাতে ঘুমাতে তো ট্যালেন্টের কামাল দেখতে চাস দেখবি দেখবি আজকে দেখবি চিন্তা নাই আর একটু পরেই জানতে পারবি তুলো এনেছিস তুলো কানে তুলো গোজ আরে তুলো তো হবে না ওদেরকে গোজ পুততে বল গোজ যে ভটভটিটাকে বাদ দে বল কোন সময় ওই ভটভটি ভ্যানটাকে বক্স সমেত উল্টে দেবে শুনলি তো গোজপুত গোজ দিয়ে টান মার টান কাকা ছোট মুখে একটা বড় কথা বলি একটু বুংনিটা বেছে যাচ্ছে না শুনলাম নাকি তোমার শ্বশুরের বক্স যাও এবার তুমি শ্বশুর বাড়ি যাও ছেড়ে দাও আজ তোমার যে অসম্মানটাই হবে আর যেতে পারবে বলে মনে হয় না নাকি রে ফুটো দাদা দাদা তোদের হচ্ছে এই ঘোষপাড়ার নামটা পুরো সরকারের ম্যাপ থেকে তুলে দেবো দাদা কাকা তাহলে তোকে একটু ডেমো দেখিয়ে দিই নাকি হ্যাঁ দে দে একটু ডেমো দেখিয়ে দে তারপর এটা কি হচ্ছে কি হচ্ছে আমি ভয় পেয়ে গেছি ভয় পেয়ে গেছি ও কাকা এইটা আবার কোন দাঁড়া দাঁড়া এটু কম নাচ এটা শুধু ডেমো হলো ডেমো पिक्चर अभी बाकी है मेरे भाई पो सो तो देखते ही पेलम खूब डेमो देख लम चलो एक बार कंपटीशन है सो ठीक आजे बाद आप तोड़े देखिए फुटो घंटा बजा तो ए तो साउंड বাড়ি চলে যা বাড়ি চলে যা আরে কালুয়া এইটা আমাদের ডেমো হলো ডেমো পিকচার আবি বাকি হে মেরে দোস্ত কাকা তাহলে ফাইনাল বাজাই নাকি হ্যাঁ হ্যাঁ দে দে ওদের ভ্যানটাকে উল্টে দে চাদু তাহলে আমাদের ফাইনালটা দেখে নাও

কি হলো দিলাম তো গুজে যাও শ্বশুর বাড়ি যাও ছেড়ে দাও ঘোষ হিপ কালুয়া কেমন দিলাম গুজে আসিস পরের বার আবার আসিস পরের বার পুরুলিয়া থেকে সাউন্ড নিয়ে এসে জিতিস যা এবার যা